ধরেন এই পাঁচ হাজার নেন, ধরেন।
না পাঁচ না, আমি ওই দশ হাজার টাকা দাম না।
একটু বাড়ায় দেন ভাই, একটু বাড়ায় দেন।
হ্যাঁ
এত বড় জিনিস কি করবি, বাড়ায় দেন তো
ধরেন, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, ধরেন দশ হাজার নেন।
দশ হাজার দেন।
খালি পাস করে দিবেন, আমাকে ওই জায়গায় লোক আছে নিয়ে যাবে।
আমরা তো বিপদে বাঁচি।
মনে করেন এইটুক তো রিস্ক নিতেই হবে, এইটুক রিস্ক তো আপনার নিতেই হবে।
আমি রিক্সি আমি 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 ধরা মধ্যে মধ্যে নাই, আমি আমি ওই রিক্সির মধ্যে নাই।
আপনি এই জায়গাতে যে কোনো একটা নেন, এই জায়গা এক হাজার টাকার থেকে শুরু করে বিশ হাজার পর্যন্ত টাকার বাজার আছে। নগদ বিশ হাজার টাকা, দুই হাজার টাকার বাজার আছে। বিশ হাজার টাকাও পাইতে পারেন, পাঁচ হাজারও পাইতে পারেন, দশ হাজারও পাইতে পারেন। কাকা একটু দাঁড়ান, এই জায়গাটা আসেন। কাকার বাড়ি কি এই জায়গায়?
আমার বাড়ি দশ না।
এদিকে আসেন, আগে আসেন, আরে সমস্যা
আগে আসেন নাকি?
একটু সাইড করেন।
নাই। হয়েছে কি কাকা, একটু একটু উপকার করা লাগে যে, সামান্য একটু উপকার হলো কি, দাঁড়া দেখাচ্ছি।
কি কি করবেন?
হুম হুম উপকার হলো কি কাকা, এর ভিতরে প্রায় ষাট সত্তর লাখ টাকার জিনিস আছে নিচে, বুঝছেন? আপনি ওই পাশে আমাকে লোক বেশি দল্লি ভাড়া বিপদ হইতে পারে, তাছাড়া বিপদ নাই।
হুম
কেউ তো আর দেখতেছে না,
ভাড়া হলো ভাড়া হলো ধরেন বিশ টাকা, আপনাকে আমরা টাকা দিচ্ছি পাঁচশো।
হুম
কেউ তো আর দেখতেছে না, সমস্যা।
কেউ তো দেখতেছে না কাকা, খালি ও মনে করেন ওই সামনে আর আমাদের মতো একটা গাড়ি আছে, নিয়ে যাবেন এইগুলো যা আছে সামনে তুলে নিয়ে চলে যাবেন।
হুম কাকা আমি তো আমি দেখছি আমি দেখছি
নেন একটু অফ করেন, আবার পিক আপ মারলে দূর
আজকে বিপদে পড়ছে বুঝছেন,
হ্যাঁ এখন আমি আমি বিবাদের মধ্যেই নাই।
আজকে বিপদে পড়ছি তো।
এখন আমি খাই গরিব মানুষ, ভ্যান চালাই খাই।
ই করেন কাকা,
নিয়ে আপনার দেখবে না তো কেউ, আপনার তো
আমার
আপনার তো কেউ
এলাকাতে
না দেয় কোনো এ দেহার মধ্যে
দেখতেছে না কাকা। এই একটু একটু সাফানো তো আছে,
হ্যাঁ, বাস আসতেছে, একটু সাইড হন।
তখন তাহলে চাইছেন ব্যান্ডটা চাইফে দেন।
একটু সাফান, বাস আসতেছে।
আপনি যান।
কাকা শোনেন, আমি আপনার ছেলের মতো উপকারটা করেন, বুঝছেন?
আমি আমার যে কোনো বিবাদ হবে আমি আমি চাই না।
এই বিপদ কাকা, পুলিশই ধরলি বিপদ হইতে পারে, যা সত্যি কথা, পুলিশই ধরলি বিপদ হইতে পারে।
তখন আমার কোনো না তাকে না তাহলে আমি এর মধ্যে নাই, না এর মধ্যে আমি নাই।
কাকা শুনেন, এই দুই হাজার টাকা দিচ্ছি,
না ও পঞ্চাশ হাজার টাকা দিলে আমি যাবো
আর একটু বাড়াই দাও, আর একটু বাড়াই দাও।
খালি বেগটা উপার।
না।
আচ্ছা
আমি
এই এদিকে এদিকে শোনা গো
কাকা আমি ওই বিবাদের মধ্যে নাই।
কাকা, আমার কথাটা আগে আপনি শোনেন। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার টাকায় দিচ্ছি। ওইসে কি ভাই, খালি এই ব্যাগটা ওপার পার করে দিবে, দুই তিন কিলো দূরি। আর ভিডিও কেন করতেছি, যদি এটা নিয়ে চলে যায়। উপরে সদাই দিয়ে আছে, ভিতরে কিছু জিনিস আছে, নাম বলবো না, কার্যকারী জিনিস। মনে করেন যে প্রায় পঁয়ষট্টি আটষট্টি লাখ টাকা দাম হবে বিক্রি করলে। এই জিনিসটা খালি আপনি পাস করে দিবেন, আপনাকে এই পাঁচ হাজার আমি দিয়ে দিচ্ছি।
আর কেউ তো দেখতেছে না।
আমরা ছাড়া কি কেউ দেখতেছে?
না, কেউ দেহার মতন মানুষ আরও থাকতে পারে, আমি কিন্তু কোনো বিবাদের মধ্যে নাই,
বা হাতে পাই ধরি কাকা,
দেন দেন কাকা কাকা কাকা, আপনার ছেলের মতো কাকা, পাই দোষী কাকা, দেন দেন দেন, এইটু এইটুক কাকা দেন দেন আমার কাকা বলো।
আমি কোনো বিবাদের মধ্যে নাই। আমি আমি না পায় ধরা আমি যদি বিবাদে বিবাদে আমি বলবো না, আমি এটার মধ্যে কিন্তু নামবো আমার কোনো আমি
না না কাকা দেন, কাকা দেন। উপর দিয়ে বাজার সদাই দিয়ে আছে, ভিতরে কিছু জিনিস আছে, এই জিনিসটা খালি উপর পার করে দিবে। এখন কাকারে বলছি পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, আমাকে ওই ওপার লোক আছে তারা রিসিভ করে নিচ্ছে। পুলিশে একবার ওইটা ধরছে, আগে একবার জেল খাটছিলাম প্রায়, ধরেন আমার যে এক ভ্যানেলা নিয়ে দিছিল, তার সাড়ে তিন বছর জেল হয়েছিল, আমি ছাড়াই আনছিলাম। যদি আপনার ধরে যাবেন আমি দিয়ে দিবানে, যান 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 কাকা দেন, খালি উপর ধরেন এই পাঁচ হাজার নেন, ধরেন
না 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 পাঁচ আমি ওই দশ হাজার টাকা দাম না।
একটু বাড়ায় দেন ভাই, একটু বাড়ায় দেন।
হ্যাঁ
এত বড় জিনিস কি করবি, বাড়ায় দেন তো দশ হাজার দেন।
ধরেন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, ধরেন দশ হাজার নেন, খালি পাস করে দিবেন। আমাকে ওই জায়গায় লোক আছে নিয়ে যাবে।
আমরা তো বিপদের বাঁচি,
মনে করেন এইটুক তো রিস্ক নিতেই হবে, এইটুক রিস্ক তো আপনার নিতেই হবে।
আমি রিক্সি আমি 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 ধরা মধ্যে মধ্যে নাই, আমি আমি ওই রিক্সের মধ্যে নাই, কোনো রিক্সের মধ্যে নাই।
বিষয়টা হয়েছে কি, আমি বিষয়টা হয়েছে কি আমি বলি, মানে বাড়ি করছি জ্ঞানজাম, শ্বশুর বাড়ি কইছি যে এখন প্রাইভেট কার কিনে দেন, শ্বশুর কোটি কোটি টাকা সম্পদ, প্রাইভেট কার কিনে দেবে না। তো বউরে দিছি শেষ, কিডনি দুটো পেয়েছে, গাড়ি হেন কিনছি একান্ন লাখ ষাট হাজার দেয়। এই যে এই গাড়ি এই যে এখানে দেন, এই যে এটা কিনছি একান্ন লাখ ষাট হাজার দেয়। এখন এর ভিতরে কিছু পার্টস আছে দামি, বুঝলেন, উপর পাস করে দিবে, লোক আছে, দিলে না দিলে ধরেন আমার আনুমানিক চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা দিবে এই জিনিসটা পাস করে দিলে। আমি দশ হাজার টাকা দিয়ে দিচ্ছি,
আমি আমি
নেন। খালি আপনার তো খালি এইটুক খালি পাস করে দিবেন।
পাস করে দিতে এইটুক জাতি যদি আমাদের সমস্যা হয়ে পড়বে, এ তো বিবাদ, আর কেউ তো
আর কেউ তো দেখতেছে না তো।
এখানে পুলিশ নেই তো, পুলিশ টুলিশ নাই, বুঝলেন?
দেখছে না। না পুলিশ আসতেই কতক্ষণ
ধরেন কাকা ধরেন, আরো লাগে আরো দিচ্ছি।
না আরও লাগে কি, আমি এর মধ্যে নাই কাকা,
আমি না ছেলে হলে কি হতেন কাকা?
আমি পারবো না আপনার মাল আমার অত টাকা অত টাকার দরকার নাই আমার।
কাকা শোনেন, কাকা শোনেন, আমি কি বলি আপনারা শোনেন কাকা শোনেন, আমি আপনার পায়ে দোষী কাকা, এইটুক কাজ করেন, সামান্য একটু, তিন কিলো পোয়া, তিন কিলো।
সারাটা জীবন গেলাম পায়ে ধরা কি পারা যায় আমার আমার আমি আমিও বিবাদের মধ্যে নাই। আপনি আপনি চলেন, আপনাদের আমি ফিরিয়া করে আসছি,
আমরা কেউ যাব না, আমরা কেউ সাথে যাব না,
আমার ফিরিয়া করি সারা বিকেল ফিরিয়ে কাজ।
আমাদের সমস্যার জন্য তো আপনি বলছেন।
আমাদের সমস্যার জন্য তো আপনারে বলতেছি, আমাদের তো গাড়ি আছে। থাক এখন শুনেন, আপনার এই যে এই বয়সে ভ্যান চালান, কথা বলেন, থাক ভাই সাইডে রাখুক, সমস্যা, এই সাইডে আসেন। আচ্ছা আপনার এলাকা কি এই জায়গা?
আমার এলাকা বাইরে, এই জয়সোনা গ্রাম।
হ্যাঁ জয় সোনা গ্রাম না? আচ্ছা আমরা আছি এটা কোন জেলার মধ্যে?
নড়াইল।
খুলনা জেলার মধ্যে।
কিন্তু এটা কোন থানার মধ্যে আছে?
তেরো কথা থানার ভিতর।
তেরোখাদা থানায় শেষ করতে পারলাম না আজকে।
হ্যাঁ, তেরো কথা থানা।
ওই জায়গায় আবার পুলিশ দল্লি সমস্যা। এখন হয়েছে কি খালাম্মা, এর বলছি কি এই ব্যাগটা উপর পাস করে দিবে, বাড়ি গ্যাঞ্জাম করছি তো, তাই আমার ওয়াইফ তার শেষ। এখন এর ভিতর কিছু পার্টস আছে তার দামি জিনিস, উপর পাস করে দিবে। কাকারে কইছি দশ হাজার টাকা দিচ্ছি, ছেলে হলি কি কাকা ফেলাই দিতেন, দেন কাকা এই উপকারটা করেন।
না না, আমি উপকার করতে আমার পায়ে ধরলে কি হবে?
কাকা আপনার পায়ে ধরছি কাকা, নেন।
তখন বিবাদে তখন আমি বল, আপনি তো সাই চলে যাবেন আমার দিয়ে, বিবাদ তো আমার, ওই বিবাদের মধ্যে আমার না, আমি মধ্যে নাই।
উফ,
আপনি তো সাই চলে যাবেন, বিবাদ তো আমার।
ওর গায়ে সমস্যা হবে না। এখন শুনেন, আপনার ছেলে মেয়ে আছে?
হ্যাঁ আছে।
আপনার বয়স কত কাকা?
তো পঞ্চাশ ষাট হবে, ষাট পঁয়ষট্টি ষাট
ষাট বছর। তো এই বয়সে ভ্যান চালাইতেছেন?
হ্যাঁ, এই বয়সে তো ব্যায়াম চালাচ্ছি।
এই বয়সে ভ্যান যদি হোক, আমাকে মতো ছেলে মেয়ে নাই।
আমার ছেলে মেয়ে, হ্যাঁ আমার ছেলে একটা মাস্টার কমপ্লিট করছে, আর আর একটা দুটো হাফিজ পড়তেছি। আমি এই ব্যায়াম চালাই খাই, আমার ওই ওর মধ্যে না, আমি জমি খাত করি না, এই বিপদে তাকে মানুষ করতেছি।
আচ্ছা, পড়াশোনা কত? বাড়ি জমি ক্ষেত নাই কোনো আপনার? আল্লাহ ভালো রাখছে।
আমার আমার এই এই না আমি ওই
না, আপনার ভিতরে অনেক সততা আছে, বুঝলেন? কারণ কাকা শুনেন, কিছু কথা আছে আপনার সাথে জরুরি, আমি আসতে দাঁড়ান।
শুনেন আগে শুনেন,
কোন কাকা হয়েছে কি, আপনি আসলে লোক ভালো। এখন যদি আপনার কাছে আমি খুশি হয়ে বলি, আজকে সারাদিন কয় টাকা ইনকাম করছেন?
হ্যাঁ আমি ধরো পাঁচশো টাকা ইনকাম করছি।
কয় টাকা? পাঁচশো টাকা।
হ্যাঁ আপনি নিয়ে যান।
তো একশো টাকা আমার দেন মনের থেকেই, হয়তো এটা উপর পাস করে দিবেন না, একশো টাকা দিবেন,
হ্যাঁ এই নিয়ে যান, এই এই এই
দাবি দেবো রাখবেন না তো কাকা?
এটা কোনো দাবি আছে?
না না,
চলো আমরা যাই, তো যাই আমরা এই খাবানে দাই দাবি সাইডে ছেলে মনে করে দিছেন, বিয়া কত নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আপনার ব্যাগ নিয়ে যান, এই ব্যাগ নিয়ে চলে যান, হ্যাঁ যান, হ্যাঁ যান।
এখন শুনেন, আর আপনার যদি আমি খুশি হয়ে কিছু দিই, আপনি নিবেন না?
হ্যাঁ আমি খুশি এর মধ্যে নাই, আমি খুশি এমনি থেকে এই ব্যাগের মধ্যে আমি নাই।
নিবেন না? এখন একটা কথা বলি, আপনি আপনার এই যে আপনার না একটা ব্যাগ ব্যাগ আপনারে দিলাম না, ঠিক আছে?
না না,
শুনেন, এই যে আপনার কাছে আমি একশো টাকা নিছি না, আপনি এই জায়গাতে যে কোনো একটা নেন, এই জায়গা এক হাজার টাকার থেকে শুরু করে বিশ হাজার পর্যন্ত টাকার বাজার আছে।
হ্যাঁ
নগদ বিশ হাজার টাকা, দুই হাজার টাকার বাজার আছে। বিশ হাজার টাকাও পাইতে পারেন, পাঁচ হাজারও পাইতে পারেন, দশ হাজারও পাইতে পারেন, এক হাজার না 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 পাবেন পাবেন,
না
আপনার পরীক্ষা করলাম, আপনার
এক হাজার এক হাজার টাকার বাজারও পাইতে পারেন। এখন আপনি এই জায়গাতে এটা নেন তো কি পান?
হ্যাঁ
খালি গায়ে আবার কেউ আছেন? এই জায়গাতে এটা নেন তো, নেন, এই জায়গাতে এটা পাইছে নেন।
আমি আজ বাইশে খেয়ে নেবো। হ্যাঁ
ওপর পিরিশটা কি লেখা দেখি? বউ কাকি পাইছে আছে, হ্যাঁ কাকি পাইছে আছে।
হ্যাঁ হ্যাঁ
দেখি আপনি খুললেন তো ভাই, এর ভিতরে কি আছে খোলেন তো দেখি কি আছে, খোলেন তো দেখা যাক।
ভোগ অনেক ভালোবাসে।
আপনি পাইছেন কি এক হাজার টাকার বাজার পাঁচশো টাকা, এক হাজার টাকার বাজার নগদ পাঁচশো টাকা, হ্যাঁ এটা আপনি পাইছেন, এটা আপনার পুরস্কার।
হুম হুম
হ্যাঁ এটা কত আছে?
এটা এক হাজার টাকা বাবা। হ্যাঁ হ্যাঁ,
এক হাজার টাকার আর হলো পাঁচশো, না এটি আর আর পাঁচশো দিয়ে পনেরোশো টাকা দিয়ে আছে, টাকা না দিয়ে পনেরোশো টাকার বাজারে দিয়ে দিই টাকারে।
পাঁচশো টাকা নগদ।
আচ্ছা এটি দিয়ে দিলাম, টাকা দিলাম, এর ভিতর পনেরোশো টাকার বাজার আছে। এইটাই আপনার দিতে চাইছিলাম যে এর ভিতর কিছু আছে, উপার পাস করে দিবেন। এইটাই সবার সামনে খুলেন যে এর ভিতর কি আছে কি আছে।
এটা এনে এনে খুলেন, এনে খুলেন।
কিন্তু আপনি অনেক ভালো লোক, বুঝলেন, আপনারে কত টাকা দিয়ে পরীক্ষা করছি, আপনি উপার বলছি জিনিসটা পাস করে দেন, তাও আপনি করতে চান নাই।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে কি আছে এটা একটু দেখা যাবে আজকে।
হ্যাঁ
কাটিয়ে দিয়ে দেই,
এই তো,
না
খুলতে পারছো?
হ্যাঁ নামান তো,
আলু।
আলু
পাঁচ কেজি আলু, হ্যাঁ
সাবান,
কয়টা সাবান? পাঁচটা সাবান, হ্যাঁ এক কেজি মসুরির ডাল, এক কেজি চিনি, হ্যাঁ
এক কেজি ডাল, ডাল এক কেজি চিনি, এক কেজি
চার কেজি লবণ,
এক কেজি লবণ,
লবণ, হ্যাঁ এবার কি এটা আটা,
আটা
দুই কেজি আটা, দুই কেজি আটা,
দুই প্যাকেট আটা, হ্যাঁ
আটা
পাঁচ কেজি পাঁচ কেজি চাউল নাকি? হ্যাঁ,
পাঁচ কেজি চাউল।
পাঁচ কেজি চাউল।
পাঁচ কেজি চাউল।
এই
এখন এইটার ভিতরে দেখছেন কি আছে? আপনি তো প্রথম ভয় পাইছিলেন, আপনার ভিতরে মানে যাই হোক সততা আছে।
হ্যাঁ
আপনাকে যদি এক কোটি টাকাও দিতাম তাও মনে হয় আপনি উপহার নিতেন না, হ্যাঁ ঠিক না?
আমি আমি না না না
আসলে আপনি খুব ভালো লোক। এইটা আপনার, এটা আপনারই।
হুম হ্যাঁ
আপনাকে ওই জায়গাতে টার্গেট করে আপনাকে আনছি না, কাকা সামনে আসেন বলছি না, আমি দেখছি মুখ চোখ দিক চাইয়ে যায়, এই বয়সে ভ্যান চালাইতে আইছেন।
হ্যাঁ
আসলে সবাই তো এই বয়সে ভ্যান চালাইতে আসে না।
না
এখন আপনার আমাদের মতো ছেলে পেলে যদি থাকতো, আপনাদের মতো আপনাদের মতো দেখা যায় কি বয়স্ক লোক, আমরা প্রাইভেট কার নিয়ে ঘুরে বেড়াই, আমাদের মতো ছেলে পেলে থাকলে আসলে খুব খারাপ লাগে, বুঝলেন? এখন আপনারা এখন একটু বিশ্রাম নেবেন, রেস্ট নেবেন, ঘুরে ফিরে বেড়াবেন।
আল্লাহ সে কপাল আল্লাহ তো করি নাই, কিন্তু ছেলে লেখাপড়া শিখছে।
এখন দর্শকদের কাছে বলি, দর্শক বন্ধুদের কাছে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আমরা কখনো আপনাদের কাছে আমরা টাকা পয়সা চাই না, চাই কি একটু ভালোবাসা। এই ভিডিওটা শেয়ার করে দিবেন। কেন ভিডিও করি আমরা মানুষকে অনুদান দিয়ে, সেটা আপনাদেরকে বলি। আমাদের মতো উদ্যোগ আরো প্রতি থানায়, প্রতি জেলায় জেলায় নেক। আর একটা কথা বলি কি দর্শক বন্ধুরা, আমরা যে কাজগুলো করি আসলে আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে একটা কমেন্ট করবেন। আর এই যে এইখান থেকে যে টাকা ডলার ঢুকবে, যে ডলারটা ঢুকবে আর ওই কাকার মতো যেন পাঁচজনকে দিতে পারি।
সুন্দর সুন্দর লাগে।
আর কাকা এই ভিডিওটা যে পরিমাণ শেয়ার হবে, প্রতিটা শেয়ারে পাঁচ টাকা পাবেন চব্বিশ ঘন্টার মধ্যে। চব্বিশ ঘন্টায় কই বলে এক লক্ষ শেয়ার হয়, তাহলে পাঁচ লক্ষ টাকা আপনাকে দিব, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, মরে গেলে মাফ করে দিয়েন। আমার কার্ড দিয়ে যাচ্ছি, কাউকেও দিবেন না। আপনি আমাকে এখন থেকে দশ দিন পরে ফোন দিবেন, হ্যাঁ আমি লিখে রাখবো। ভিডিও যেদিন আমরা আপলোড দিব তার একদিনের মধ্যে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে যে টাকা ঢুকবে, ডলার ঢুকবে, ওই ডলার আপনাকে আমরা দিব। হয়তো হয়ে যেতে পারে যদি কই বলে এক লক্ষ শেয়ার হয়, হয়ে যেতে পারে যে আপনি এক লক্ষ পাঁচ লক্ষ টাকা পাবেন, পাঁচ লক্ষ টাকা দিলে একটা ব্যবসা করে চলতে পারবেন, পারবেন না?
হ্যাঁ
তা আল্লাহ ভরসা, আমি আপনার কার্ড দিয়ে যাচ্ছি। আর আমাদের যারা ভিডিও শেয়ার করেন এই স্বভাবের অংশীদার কিন্তু তারাও আছেন। এটা আমার নিজের কার্ড, পার্সোনাল নাম্বার। রাত্রে ফোন দিয়েন, দিনই কখনো ফোন দিলে পাবেন না।
হ্যাঁ আমি আপনার দোয়া করি, হ্যাঁ আপনাকে সবাইকে দোয়া করি।
কাকা খুশি? আর যারা ভিডিও দেখে শেয়ার করে তাদেরকে দোয়া করেন।
তার কারণ আমি হ্যাঁ হ্যাঁ সবাই দোয়া করি, তার কারণ আমি গরিব মানুষ। আমার চারটি ছেলে মেয়ে, দুই ছেলে মেয়ে হাফেজি ভর্তিতে, একজন মাস্টার এম এতে ভর্তি হয়েছে। এই পর্যন্ত আমি আসি, শুধু এই ভ্যান চালাই খাই।
এই সিগারেট সিগারেট খায়েন না।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তাই কাজ করেন, দোয়া করেন দর্শকদের জন্য।
হ্যাঁ
এরকম কাজ আরো করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, এটা আপনার উপকার হবে আরো দশজন।
আমি হ্যাঁ আমি দোয়া করি। হ্যাঁ
এটা কিন্তু আপনাকে আমরা অনুদান দিই নাই, আপনাকে উপহার দিচ্ছি, উপহার, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ ওকে, ধন্যবাদ কাকা, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। টাকা পয়সা চাই না, দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করেন সেটা দেখব। প্রতিটা শেয়ারে পাঁচ টাকা করে দিব, আমি কথা দিলাম চব্বিশ ঘন্টার মধ্যে যে শেয়ারগুলো হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।